ওকে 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 ওকে, কি জানি নুসরাত, নুসরাত ছিল। নুসু কেমন আছো তুমি বলো? নুসু হ্যালো, ভালো আছি। আলম এমডি, এমডি আলম ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আপনি কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার জন্য দোয়া করবেন ভাই, আমিও যেন ভালো থাকতে পারি অলওয়েজ। ওকে। ও আচ্ছা, team code, okay team code চলে আসতে পারো ভাই। আমি তো এখন গেম খেলবো না, আমি হচ্ছে যে আইডিতে রিয়াকশন দিব। অনেকদিন হয়ে গেছে আইডিতে রিয়াকশন দেওয়া অফ করে দিছি। সো আজকে শুধু আইডিতে রিয়াকশন দিব, বুঝছো? আজকে শুধুমাত্র আইডিতে রিয়াকশন দিব, ঠিক আছে? আজকে শুধু আইডিতে রিয়াকশন হবে, বুঝছো? যাদের যাদের আইডির রিয়াকশন লাগবে তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। আর আমি হচ্ছে যেন তোমাদেরকে যেন আইডিতে রিয়াকশন দিতে পারি। ওকে, তার মধ্যে থেকে আমি একটা লুনাফ খেলে আসি, তোমরা তার মধ্যে থেকে আমার 10টা লাইক কমপ্লিট করে দাও। তারপর আমি হচ্ছে তোমাদের সাথে গেম, আচ্ছা যাই হোক, লুনাফ খেলা লাগবে না, তার মধ্যে আমরা কিন্তু পেয়ে গিয়েছি আর ডার্ক ভাইকে। ওকে, ডার্ক ভাইয়ের আইডি থেকে আমি এখন রিয়াকশন দিয়ে দিব। ওকে, আমরা কিন্তু ভাইয়ের ইউআইডিটা ওঠানতেছি। ওকে, দেখা যাক ভাইয়ের আইডিটা কেমন হবে। ওকে।
ওকে, আমরা কিন্তু চলে আসি ডার্ক ভাইয়ের আইডিতে। ওকে, ও মাই গড, দেখতে পাচ্ছ কি লেভেলের ওপি একটা অ্যারাল আন্ট্রা এনিমির সাথে আমাদের রিজন ভাইয়া কিন্তু চলে আসছে আমাদের সামনে। দেখতে পাচ্ছ লুকটা কিন্তু পুরাই ওপি লাগতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ ভাইয়া লেভেল কিন্তু 75 লেভেল, লাইক কিন্তু আছে 18,038 স্টার। ভাই ফিয়ার র্যাঙ্কের ভিতরে আছে কিন্তু মাস্টারে 6405 স্কোরের সাথে, এন্ড সিএস র্যাঙ্কের ভিতরে আছে কিন্তু মাস্টারে 97 স্টারের সাথে। ও মাই গড, ভাইয়া কিন্তু খুবই প্রো, মানে দুইটাতেই কিন্তু master master done. Oh my god, and দেখতে পাচ্ছিস ভাইয়া কিন্তু প্রোফাইলটা খুবই সুন্দর করে সাজিয়ে রাখছে, যেটা কিনা দেখতে পুরো ওপি লাগতেছে। এন্ড দেখতে পাচ্ছ ভাইয়া কিন্তু অনেকগুলো ইভো গান স্কিন দিয়ে ভাইয়া প্রোফাইলটা কিন্তু সাজিয়ে রাখছে। ওকে, এন্ড দেখতে পাচ্ছ ভাই প্রোফাইলও কিন্তু সেম একটা সে ই আছে, AWM আছে, তারপরে অনেকগুলো গান দিয়ে কিন্তু ভাই প্রোফাইলটা সাজিয়ে রাখছে। ওকে, যাই হোক, দেখতে পাচ্ছ ভাই কিন্তু একটা গিল্ড আছে, যে গিল্ডের লেভেল কিন্তু 5, আর এটা কিন্তু ভাইয়ের নিজের গিল্ড। এন্ড দেখতে পাচ্ছ ভাই প্রাইম লেভেল কিন্তু 5, মেবি হচ্ছে ভাই এখনো সিঙ্গেল আছে, তোমরা চাইলে ভাইয়ের জন্য একটা ডুও পার্টনার খুঁজে দিতে পারো। ওকে, নাইস প্রোফাইল ভাই, নাইস গিল্ড। আর ভাই কিন্তু এখনো অনলাইনে আছে। ওকে, যাই হোক, নাইস প্রোফাইল ভাই, নাইস গিল্ড। 848405 988427। ওকে, আমরা কিন্তু চলে আসছি, আমরা কার আইডিতে চলে আসছি? আর কিউ আলম বিডি ভাই আইডি। ও মাই গড, দেখতে পেতেছো আমাদের আলম ভাই কিন্তু কি লেভেলের ওপি একটা অ্যারাবল আন্টার সাথে আমাদের আলম ভাই কিন্তু চলে আসছে আমাদের সামনে। দেখতে পাইতেছো ডো পার্টনারের বান্ডেলটা পরে রাখছে, যেটা কিনা পুরাই জোস লাগে ভাই আমার কাছে। আজ পর্যন্ত do max করতে পারলাম না, ওইটাই ভাই আফসোস রয়ে গেছে আমার। যাই হোক, দেখতে পাইছো ভাই লেভেল কিন্তু 72 লেভেল এবং লাইক কিন্তু আছে 16,833টা। অ্যান্ড ভাই সিএস কেবিতে আছে কিন্তু ইলেট মাস্টারে 100 ভাই 38 স্কোরের সাথে, সরি 38 স্টারের সাথে। অ্যান্ড দেখতে পাচ্ছ ভাই কিন্তু সিএস কেবিতে আছে ইলেট হিরোকে, দেখতে পাইতেছো ভাই কিন্তু একজন রাফায়েল প্লেয়ার। ওকে, জুতার দাম 200 টাকা, কে কে কিনবেন? হ্যাঁ ভাই অবশ্যই কিনবো, 200 টাকার জুতা কে ছাড়ে আর কি। যাই হোক, দেখতে পাচ্ছ ভাই কিন্তু একটা গিল্ড আছে, যে গিল্ডের লেভেল কিন্তু 5। ওকে, আর কেউ জেরি আপুর গিল্ড আছে। যাই হোক, দেখতে পাচ্ছ ভাই কিন্তু একটা ডাইনামিক do আছে, যেটা কিনা পুরাই ম্যাক্স। আর ভাই প্রাইম লেভেলটা শো করতেছে না, যার জন্য আমি দেখতেও পারতেছি না ভাই প্রাইম লেভেলটা কত। যাই হোক, তোমরা যারা কমেন্ট করতেছো, আর ভাই কিন্তু এখনো অনলাইনে আছে। ওকে, যাই হোক, নাইস প্রোফাইল বাই নাইস গিল্ড। And তোমরা যে তোমাদের যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তাড়াতাড়ি সুন্দর করে একটা কমেন্ট করে দাও, আর আমি তোমাদের আইডিতে রিঅ্যাকশন দিয়ে দিই। ওকে, তাড়াতাড়ি কমেন্ট করো যারা যারা কমেন্ট করতেছো। হ্যাঁ, অ্যান্ড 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 হচ্ছে যে লাইভের মধ্যে একটা করে লাইক দিয়ে দাও, ঠিক আছে? মাস্ট বি লাইক দিতে হবে, বুঝছো? লাইক দিয়ে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে তোমার ইউআইডিটা কিন্তু আমার কাছে কমেন্ট করে দিতে পারো। ওকে, দেন নাইমের আইডিটা মনে হচ্ছে যে একটু ভুল হচ্ছে নাকি আমার উঠাইতে ভুল হইতেছে। ওকে, যাই হোক, একটু দেখতেছি।
ওকে 17 17 হচ্ছে, ওকে মিস্টেক হয়ে গেছে, আমি এখানে 4-এর জায়গায় 6-এর জায়গায় 4 উঠেছি। ওকে যাই হোক, আমরা কিন্তু চলে আসছি নাফিস ভাইয়ের আইডিতে। দেখতে পাচ্ছি যার লেভেল কিন্তু মাত্র 18 এবং লাইক কিন্তু আছে 29টা। দেখতে পাচ্ছি ভাই লুকটাও কিন্তু পুরো ওপে লাগতেছে, মেবি হচ্ছে নিউ প্লেয়ার। ওকে যাই হোক ভাই, ভিআর র্যাঙ্কের ভিতরে আছে প্লাটিনাম এন্ড সিএস র্যাঙ্কের ভিতরে আছে কিন্তু গোল্ড। ওকে যাই হোক, দেখতে পাচ্ছ প্রোফাইলটা কিন্তু খুবই সুন্দর করে সাজিয়ে রাখছে, মেবি নিউ আইডি। ওকে যাই হোক, নাইম নাম কিন্তু হচ্ছে নাইম, নাইমের আইডি মেবি। ওকে দেখতেই পাচ্ছ ভাই কিন্তু একটা গিল্ড আছে যেটা কিনা ভাইয়ের নিজস্ব গিল্ড। ওকে ওয়ান লেভেলের গিল্ড বানিয়ে ফেলছে ভাই নতুন আইডিতে। যাই হোক, নাইস প্রোফাইল ভাইয়া, নাইস গিল্ড। 1134 1134 1134 72087। Okay nice. ভাইয়া মিস্টেক হইতেছে আমার কেন আজকে এত মিস্টেক হইতেছে কেন বুঝতেছি না। ওকে তোমাদের কিন্তু বাংলাদেশি হতে হবে, বাংলাদেশি হলে তারপর আমাকে কিন্তু কমেন্ট করে দিতে পারো। ওকে যারা যারা দেখতেছো লাইভটা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো, তারই সাথে সাথে আইডিতে রিঅ্যাকশন দিয়ে দেবো কিন্তু আজকে আমি অনেকক্ষণ রিঅ্যাকশন দেবো আইডিতে, যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। আর মাস্ট বি কিন্তু তোমরা তোমাদের ইউআইডিটা কিন্তু আর 1134 47 47। ওকে তাহলে কিন্তু 3 থেকে 4 বার কমেন্ট করে দিতে পারো, তার সাথে সাথে লাইকটা কিন্তু ডান করে দিতে পারো। ওকে তো তাড়াতাড়ি কমেন্ট করো যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে। আর হচ্ছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দিলে আইডিতে রিঅ্যাকশন কিন্তু পাবা না তোমরা। ওকে তাড়াতাড়ি কমেন্ট করো। গ্র্যান্ড আরে নাহিদ ভাই, আমি তোমার কতগুলো মেসেজ করলাম, কই ছিল আজকে সারাদিন? আমি তোমারে খুঁজতেছিলাম, পাচ্ছি না কেন তোমারে? আজকে সারাদিনও তো তুমি গেমে আসলা না কেন, কি হয়েছে গো নাহিদ ভাই, কি হয়েছে তোমার? গেমে আসলা না কেন নাহিদ ভাই? শরীর ভালো না বুঝি তোমার? আর রিপ্লাই টু the message. আচ্ছা ফোন রাইখা দিছি, ফোনটা রাইখা দিছি বুঝছো, যার জন্য আমি তোমার মেসেজ দেখতে পারি না। আচ্ছা ওয়েট, একটু পরে চেক করবো তোমার ফোনটা। হ্যাঁ আমি অনেকদিন হয়ে গেছে আইডিতে রিয়াকশন দিই না, যার জন্য আজকে আমি ভাবলাম একটু আইডিতে রিয়াকশন দিই। আর পোলা পেন্ডি এখন হচ্ছে যে ওই রুমে আছে বুঝছো, দুষ্টামি কম করতেছে। I sleep all the today. আচ্ছা তুমি সারাদিন ঘুমিয়েছিলে? 29 1297। হ্যাঁ সাউন্ড কমাও, সাউন্ড কমাও তোমার ফোনের।
ওকে, আমরা কার আইডিতে চলে আসছি? অভিষেক ভাইয়ের আইডিতে। দেখতে পাচ্ছ ভাই কিন্তু 11 মিনিট আগে ছিল অনলাইনে। ওকে, যাই হোক, দেখতে পাচ্ছ অভিষেক ভাইয়ের কিন্তু এন্ট্রি অ্যানিমেশন ছিল না। যাই হোক, কষ্ট ভরা মন নিয়ে আমরা কিন্তু ভাইয়ের আইডিতে চলে আসছি। দেখতে পাচ্ছ ভাই লেভেল কিন্তু 81 লেভেল। আর দেখতে পাচ্ছ ভাই ইলেট পাসের বান্ডেলটা পড়ে আছে, যে এটা কিন্তু পুরো জোস লাগতেছে। ওকে, মাস্কটা কিন্তু লাগাই রাখছে, দেখতে পাচ্ছ, মানে হচ্ছে উপরে যে ইয়েটা আছে এটা কি বলে, যাই হোক জানি না, ওইটা বিষয় না। বিষয় হচ্ছে ভাই লাইক কিন্তু অনেক বেশি আছে, অনেক কম আছে, সরি অনেক কম আছে। মানে হচ্ছে যে এত বড় আইডিতে লাইক কিন্তু অনেকটাই কম আছে, মাত্র 40,455টা আছে। দেখতে পাচ্ছ ভাই ভিআর র্যাঙ্কের ভিতরে আছে ডায়মন্ড অ্যান্ড সিএস র্যাঙ্কের ভিতরে আছে কিন্তু ইলেট হিরোকে দেখতে পাচ্ছ 37 স্টারের সাথে ভাই কিন্তু হিরোকে আছে। অ্যান্ড দেখতে পাচ্ছি অবভিয়াসলি ভাই কিন্তু 80 লেভেল, অবশ্যই সাধারণ মানে হচ্ছে 7 বছর তো পুরানো হবেই। দেখতে পাচ্ছ ভাই কিন্তু টাইটেল দিয়ে ভাই প্রোফাইলটা কিন্তু খুবই সুন্দর করে সাজিয়ে রাখছে, যেটা কিনা দেখতে পুরো ওপি লাগতেছে ভাই। আমার কাছে কিন্তু পার্সোনাল ভালো লাগতেছে। অ্যান্ড এভাবে যদি ফোনটা রাখি তাহলে কিন্তু একটা শেপ দেখা যাচ্ছে, মানে হচ্ছে এম শেপ। ওকে, যাই হোক, দেখতে পাইতেছো ভাই কিন্তু একটা গেল আছে, দেখতে পাচ্ছ যে গেলের লেভেল কিন্তু 2। ওকে ভাই, এখন মনে হয় গেমটা তেমন খেলে না, যার জন্য এখনো 2 আছে। ওকে, যাই হোক, দেখতে পাচ্ছ I be the street no I create it's me. Okay, যাই হোক, নাইস ভাই, নাইস প্রোফাইল। ওকে, দেখতে পাইতেছো ভাই কিন্তু 12 মিনিট আগে ছিল অনলাইনে। ওকে, রিমা ভাইয়া কিন্তু অনেক বেশি কমেন্ট করতেছে। ওকে, আজকে আমরা দেখি রিমা ভাইয়ের আইডিটা কেমন। ওকে, আমার হাত বেশি চলে ভাই, এক জায়গায় টিপ দিলে আরেক জায়গায় চলে যায়, ওইটা ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে তোমরা তাড়াতাড়ি কমেন্ট করতে থাকো, আর মাস্ট বি কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে? চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু আইডিতে রিঅ্যাকশন দিব না। ওকে, সো তাড়াতাড়ি ওকে, আমরা কিন্তু চলে আসছি পিকু, মেয়ে না ছেলে বুঝতে পারতেছি না, পিকু নামে। ওকে, যাই হোক, আমরা কিন্তু চলে আসছি পিকু ভাইয়ের আইডিতে। দেখতে পাচ্ছি কি বলে ওপেক্ট আরবল আন্ট্রান সাথে আমাদের পিকু ভাইয়া কিন্তু চলে আসছে। ওকে, লুকটা কিন্তু পুরাই ভাই মাসুম মাসুম লাগতেছে, মানে একদম পুরো কিউটের ডিব্বা লাগতেছে। যাই হোক, ওইটা বিষয় না, বিষয় হচ্ছে ভাই লেভেল কিন্তু 67 লেভেল ভাই, অ্যান্ড লাইক কিন্তু আছে 23,830টা। ফেয়ার র্যাঙ্কের ভিতরে আছে কিন্তু ইলাথিরকে দেখতে পাইতেছো 5-4 স্টারের সাথে, অ্যান্ড সিক্স র্যাঙ্কের ভিতরে আছে কিন্তু মাস্টারে দেখতে পাইতেছো 72 স্টারের সাথে। অ্যান্ড দেখতে পাচ্ছ প্রোফাইলটা কিন্তু খুবই সুন্দর করে সাজিয়ে রাখছে, যেটা কিনা দেখতে খুবই সুন্দর লাগতেছে। ওকে, নাইস প্রোফাইল। ও দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু ইভো গান স্কিন আছে, যেটা কিনা ভাইয়া প্রোফাইলে শো করতেছে। Okay okay, thank you আপু রিঅ্যাকশন। ওকে, দিয়ে রিঅ্যাকশন দেওয়ার জন্য thank you দরকার নাই ভাইয়া, তুমি আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দাও, আর এখনো যদি লাইক না দিয়ে থাকো লাইভের মধ্যে তাড়াতাড়ি লাইক দাও মিয়া, কি করতেছো? ওকে, দেখতে পাচ্ছ ভাই কিন্তু একটা গিল্ডে আছে, যে গিল্ডের লেভেল কিন্তু 2। ওকে, এন্ড দেখতে পাচ্ছ ভাই কিন্তু ভাই প্রাইম লেভেল কিন্তু ভাই 6 আছে ভাই, বড় লক্স আছে। ওকে, যাই হোক, দেখতে পাচ্ছ তুমি মানুষকে অল্পতেই আপন কর, আমি মানুষকে অল্পতেই আপন করে ফেলি। আহারে ভাই, এটা ভাই তোমার প্রবলেম না ভাই, এটা আমারও প্রবলেম ভাই, আমিও মানুষের এত বেশি প্রায়োরিটি দিয়ে থাকি ভাই, মানুষ আমারে বললাম না যেটা। হ্যাঁ যাই হোক, নাইস প্রোফাইল ভাইয়া, ভাইয়া কিন্তু মাত্র 51 মিনিট আগে ছিল গেমের ভিতরে, 1 ঘন্টা হয়ে গেছে অলমোস্ট। যাই হোক, নাইস প্রোফাইল ভাইয়া, don't give me mine. Okay, 111176 37 3763। ভাই কারে বলতেছে এটা? ব্লক করে দাও না শুধু শুধু, তোমার মানে আপু ভালোবাসে। ভাই সরি ভাই, একটা ফানি মোমেন্ট হয়ে গেছিল বাবা। ফান করছে তোমার আম্মু, মজা করছে, মজা করছে, ফান করছে। হ্যাঁ ফান করছে বাবা। দাঁড়াও একটা মিনিট। ওকে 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 ভাই, আমি উল্টাপাল্টা করে ফেলছি, ওটা সুইচ করে দিই, because হচ্ছে যে আমি হচ্ছে যে আপুর কথা শুনে হাইসা ফেলছি, ওইটা বিষয় না। আরে ভাই একটা রং নাম্বারে ফোন দিছে, ঠিক আছে। সো আপু ওটারে বলতেছে যে যার কাছে ফোন দিছে ও মারা গেছে। 297। ওকে আমরা কিন্তু চলে আসছি। হ্যাঁ এটা রিমা আপু, আচ্ছা ওটা মনে হয় ওনার বয়ফ্রেন্ডের আইডি ছিল। যাই হোক আমরা কিন্তু চলে আসছি রিমা 22, মানে হচ্ছে 22। আর আমরা কিন্তু চলে আসছি রিমাপুর আইডিতে, দেখতে পাচ্ছি ওরে ভাই কি লেভেলের ওপরে একটা আরাবল আন্ট্রা নিউজের সাথে ভাইয়া কিন্তু চলে আসছে আমাদের সামনে। দেখতে পাচ্ছিস আপুটার লেভেল কিন্তু মাত্র 45 লেভেল এবং লাইক দেখতে পাচ্ছিস ওরে 681-তে কিন্তু লাইক আছে। এন্ড আপু বিয়ার র্যাঙ্কের ভিতরে আছে কিন্তু ডায়মন্ড এন্ড সিএস র্যাঙ্কের ভিতরে আছে কিন্তু মাস্টার 61 স্টারের সাথে মেবি হচ্ছে আপু কিন্তু বেশি সিএস র্যাঙ্ক খেলে। ওকে যাই হোক দেখতে ওরে ভাই 45 লেভেলের আইডিতে ভাই দেখতে পাচ্ছ গান কালেকশন কিন্তু ভরপুর আছে। মেবি হচ্ছে যে আপু অনেক বেশি ডায়মন্ড টপ আপ করে, যেটা কিনা দেখতেই পারতেছো। আপুর আম্মুর ঝাড়ুর বাড়ি কিন্তু কম খাইবা না আপু, বইলা দিলাম আগে থেকে। এত এত ডায়মন্ড যে টপ আপ করছো, তোমার আম্মুরে যে একটু বলো যে আম্মু আমি গেমের ভিতরে টাকা উড়াইছি, তারপর তোমার আম্মুর রিয়েকশনটা আমার কমেন্টটা এসে বললো যে ওকে যাই হোক নাইস প্রোফাইল আপু। এন্ড আমরা যদি আপুর ইয়েতে চেক করি প্যাচেস গুলোতে, ওরে ভাই দেখতেই পাইতেছো আপু কিন্তু প্রত্যেকটা ভুইয়া পাস নেওয়ার ট্রাই করতেছে, মাঝখানে একটা ভুইয়া পাস নিতে পারে নাই, মেবি হয়তো টাকা শেষ হয়ে গেছে। ওকে দেখতে পাচ্ছ মাত্র 45 লেভেলের আইডিতে আপুর প্রাইম লেভেল কিন্তু 6 হয়ে গেছে, তারই সাথে সাথে আপুর কিন্তু একটা ডাইনামিক ডুও আছে। ওকে আমরা যদি আপুর গিল্ডে যাই তাহলে দেখতে পাচ্ছি আপু কিন্তু একটা গিল্ডে আছে, যে গিল্ডের লেভেল কিন্তু 5। ওকে নাইস প্রোফাইল আপু, নাইস গিল্ড। আপু কিন্তু 21 ঘন্টা আগে ছিল, মানে একদিন আগে ছিল, আরো 1 ঘন্টা পরে কিন্তু গেমে গিতে গেছে, অলমোস্ট কিন্তু একদিন হয়ে যাইতেছে আপু গেমে ঢোকে না। আজকে সারাদিন আপু কিন্তু গেমে ঢোকে নাই। ওকে যাই হোক নাইস প্রোফাইল আপু, নাইস গিল্ড।
তো তাড়াতাড়ি যে কমেন্ট করো, তোমরা যারা যারা কমেন্ট করতেছো ভাই তাড়াতাড়ি একটু কমেন্ট করো কাইন্ডলি, যাদের যাদের একটা রিয়াকশন লাগবে, না হলে আমি যে লোনাফ খেলি ভাই, আমার তো কাজ নাই ভাই। সো আমি কিন্তু এখন লোনাফ খেলতে যাচ্ছি, ঠিক আছে। আরে ভাই লাস্ট ডে আছে মাত্র কতদিন পরে, আর 16 দিন পরে আমার লাস্ট ডে মান্থলি চলে যাবে। কষ্ট লাগতেছে ভাই। হ্যাঁ, পরে আর ডায়মন্ড টপ আপ করবো না ভাই, একবারে ভ্যালেন্টাইন ভালোবাসা দিবসের দিন কিন্তু টপ আপ করবো আমি উড়াদুরা, মাত্র 10 টাকার টপ আপ করবো ভাই। Give me this much money. ওরে ওরে ভাই, আজকে ভাই একটা বয়ফ্রেন্ড নাই দেখা ভাই, আমাদের দেয় না। সো থাকুক আপু, আপনার বয়ফ্রেন্ডটাকে ধোকা দিয়েন না, ছেঁকা দিয়া বেকা বানায়েন না। আপনার বয়ফ্রেন্ড আপনার এত এত ডায়মন্ড দিতেছে, একদম বিয়ে পর্যন্ত নিয়ে যাইও। আমার তোমার সাথে নাও, সাথে নাও, ওকে আমাকে তোমার সাথে নাও, ওকে অবশ্যই সাথে নিবো ভাইয়া। বাট এখন তো আমি খেলবো না আমাদের সজীব ভাই, আমি কিন্তু একটু পরে গেম প্লে করবো, because হচ্ছে আমি অনেকদিন পরে আইডিতে সরি আমি অনেকদিন পরে কিন্তু আসছি, আইডিতে রিয়াকশন দিতে আসছি, দেখতে পারতেছো। আমি অনেকদিন পরে কিন্তু আসছি। আমি কিন্তু হচ্ছে একটা রুমে আসছি, আমি আসছি যে মানুষের বাসায় আসছি, মানুষের বাসায় আসছি অমানুষ কাজ করতেছি, অমানবিক কাজ করতেছি, মানে হচ্ছে লাইভে চলে আসছি। মানে আমার লাইভে না আসলে ভালো লাগে না, মানে হচ্ছে ঘুমে ধরে না আর কি। যাই হোক ওইটা বিষয়টা, বিষয় হচ্ছে যাইয়া আর বকবক করতে ভালো লাগে আমার মেনলি ওইটা। আরে ভাই আমি এখনো এগুলা কিনি নাই, পারচেস করি নাই ভাই। কুত্তার খাবার কারে দেবো? কুত্তার খাবার তো সব আছে, সব আছে, কুত্তা তো ফুল ম্যাক্স আছে, বাট ম্যাজিক কিউব নাই ভাই আমার কাছে। ম্যাজিক কিউব হলে আমি এই বান্ডিলটা নিতাম। মাহাদি বাবু, এই মাহাদি কি করো তুমি? মাহাদি এখানে আয়, এখানে এখানে এখানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি নিবি? নিবি
কি
কো কি কইতে পারলে দিম, বলতে পারলে দিম।
কি ব্লুটুথ,
ব্লুটুথ না, খাবারের জিনিস বলো তো কি দিমু?
চকলেট,
চকলেট,
পান চকলেট,
পান চকলেট খাবা?
যে চকলেট আছে ওই চকলেট দিয়ে দাও।
যেই চকলেট আছে ওই চকলেটই খাবা?
না।
নাও।
হ্যাঁ একটাই খাও, একটা খায় না তারপর একটা দিব। মজা লাগছে এটা? এটা খাবা? এটা খাবা? এটা?
আচ্ছা মিডলকে দিয়ে
না, এটা মিডলে দেওয়া যাবে না।
কে এই সব আমার জন্য?
ইয়েস।
কে
তোমার লিটল, তুমি আমার কি হও বলো?
মাম আনায়া মাম।
আরে বেটা, আমি বলছি তুমি আমার কি হও? কি হও? আমি তোমার কি হই? তুমি আমার কিছু লাগো না।
আনায়া মাম।
এরপরে আর কি লাগে আমি তোমার?
আম্মাম
আর কি লাগে?
সোনা পাখি ললিপপ।
একটা পাপ্পি দিতে হইব, পাপ্পি দিলে ললিপপ দিব। Thank you. আগে ওইটা খাও, ফ্রুট চিংগাম খাও। তারপরে ওইটা মিটুলটা দেখাইবা না, সব কান্না করবে। একটা একটা করে খাইবা, সবগুলো একসাথে খাবো না।
আচ্ছা
আমি তোমার খুঁজতেছিলাম তোমার দেওয়ার জন্য, আমি খুঁজে পাই না আমার সোনা বাবারে।
ডাক দিলা না,
কিন্তু ডাকতেছিলাম, তুমি কই ছিল?
সে সময় আমি টিভির জোরে সাইডে যা ফুইয়া হলাম, অন কমাইছি একটু।
আচ্ছা খাও এখন, খাও। একটা খাওয়ার পরে আরেকটা খাবা, ঠিক আছে? পরে এগুলো শেষ, এগুলো সবগুলো শেষ হইলে,
না দুইটা খেলে পুটকি চুল কর,
আচ্ছা সবগুলো খাওয়া শেষ হইলে, সবগুলো খাওয়া শেষ হইলে পরে যে আবার নিবা, ঠিক আছে?
একটা একটা
একসাথে খাবা না। বাবা তুমি কান্না করায়ও না কিন্তু, মৃদুলরে দেখাইতে না করছি কিন্তু, মনে থাকবো?
মনে থাকবো।
এখান থেকে খায় যা, এখানে উঠ, এখানে উঠ, খাটের উপর উঠ। না যা তুই ওখানে পুরাটা মুখে দে, মুখে দে, মুখে দে, মুখে দে, পুরাটা মুখে দে,
আরে দাঁড়াও, ছিল হয় নাই।
পুরাটা মুখে দে। এখান থেকে খাইয়া তারপরে যাবি, সবগুলা খাবে এখানে, একটা একটা করে খাবা। এটা দাও তাহলে, আমি এগুলো আমি রেখা দিই, তারপরে আবার নিও নে। নাও আমার তো দাও। পরে যাবা রাত্রেবেলা যখন তুমি আমার সাথে ঘুমাবে না তখন দিব। এটা খাবা? এই চিপস মজা না। কি এই চিপসের নাম কি? Cheese puff. আমরা প্রপার্স খাবো না, ঠিক আছে? বা আলুস খাবো না, আলুস প্রপার্স।
যেটা আমরা দৃষ্টি ওই খাম না,
ঠিক আছে দাঁড়াও আসতেছি। মজা।
বাবা আমরা খেলি সাবান।
ফোনে কত পার্সেন্ট চার্জ আছে মায়া? একটু গেম খেলবো আমার বাবা, আমার বাবা তো গেম খেলবো, আমার বাবা তো গেম খেলবো।
মাম্মা,
জি বাবা। আচ্ছা, আমি তোমার ওই ফোনে, তোমার ওই ফোন তো আছে তাই না? ওই ফোনে অ্যাড করে দেবো। আসো আমার সাথে আসো। এটা রাখো, এটা রাখো, কোথায় জিনিস করো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, আসো আসো ভিতরে।
আমি বাইক বাটি নিচ্ছি বুঝছো? আমি তো যাইবো গা, কিন্তু নতুন মোবাইল নিয়ে যাই, এই জন্য আমি আগে চ্যানেল ডাউনলোড করে
কারণ আমরা তো চলে যাবো, তুমি কি জানতাম না?
হ্যাঁ
তো বললাম না আমরা নতুন ফোন দিয়ে দিতে। পুরান ফোনে তো তুমি এই করো, খেলতে পারবে না। ওইটাতে তোমার আইডি ছিল না, আমি তো তোমার আইডি পাস জানি। আমি কি পাসওয়ার্ড জানি তোমার আইডি বলো তো?
আমি ওরা ঠিক সবাই
ওইটাতে ফোন দেয় সবাই। একটু পর আমরা গেম খেলবো না, ঠিক আছে বাবা? তোমার ফোন চার্জ হয় না, এখন আমি একটু খেলি। আচ্ছা বসো, আমার সাথে বসবা? বসো, আসো এখানে আসো।
তোমার পুরানো আইডিতে টোকেন
এখন তো খেলবো না বাবা, একটু
দেখি তোমার সবগুলো। হ্যাঁ খামো বানা।
রুটি খাবা বাবা? যাও যাও বাবা, বানাইছে মায়া, যাও তোমার সাথে, তোমার জন্য।
ও না খাইতাম না এটা, তখন খাইতাম না, একটা থুয়ে দেই জামা হইতাম। মাম্মা একটা লেখা আসলো ডিজে লোক
তুমি ডিজে লোক জানো?
আও বা
ভাই রিয়াকশন দিচ্ছি, আমার পোলা গেম খেলতেছে বুঝছো?
পেন্সিল পাল্লা।
ভাই আমার পোলা গেম খেলতেছে বুঝছো? আমার ফোন আমার কাছে নাই, আমার পোলার কাছে আমার ফোন ভাই। আচ্ছা না বাবাটা,
খেলো,
খেল
গান বাড়িছে শুনছো?
খেলবা খেলো।
নিউ গান বাড়িছে শুনছো?
জানি
দিদি লোক নিলাম, আবার মাইয়া হইলো।
পরে যা আর ভালো লাগে না।
কারণ মাম্মা সিলেক্ট করা তো এই জন্য এটাই।
ওয়াও
মায়া ওর ফোন নিয়ে আসো, আমার ফোনে ওই খেলবো, যাও বাবা।
ওয়াও, আর 5 মিনিট পরে না ভাবি?
নেক্সট মোরকছা যাবেন
এত সুন্দর ফুল থেকে আসতেছে।
বলো কি খাচ্ছ বাবা তুমি?
কি খাবো বাবু? ওরে বাবা, কে দিবে?
আবার নিজে দেখো না, না তো আমরা দুজন মা মিললাম আর মা কইলে কান্দা একবার কান্দা
হুম
সেই না, এগুলো কি সব কিনতে হয় ইয়া দিয়া, টাকা দিয়া, ডায়মন্ড দিয়া? হুম, তাহলে
যত ডায়মন্ড তত না।
হুম হুম।
তা তো ফ্রি পাওয়া যায়।
মাম্মা তো ইউটিউবের কাজ করে, এর লিগা
এটা দেখি,
ডায়মন্ড পড়ে
এটা দেখি,
কে বলছে বাবা আমি কাজ করি?
এই যে কই জানি শুয়ে থাকলো দেখলাম।
কে বলছে বাবা এই কথাটা, পচা কথাটা?
ওয়াও, এত আছে।
তোর মুখটা বন্ধ কর।
মনে করো 10টা না অনেক
আমার বিয়েটা হয়ে গেলে বাবা এগুলো সব তোরে দিয়ে চমকা, ঠিক আছে?
এই সবই এই আইডিয়া কি
আর এটা তুমি গেম খেলবা।
আইডিয়া কি সব এই মধ্যে
আজকে আমরা 3 দিন এখানে শুবো।
হ্যাঁ।
এই এটা বেশি ভালো লাগছে, এই মোটা
আচ্ছা বাবা, এই সবগুলো দিয়ে দেবো, ঠিক আছে? নিয়ে যাও,
এটাও একটা হাসতে হাসতে পয়সা যাবে, ললিপপটাও সব দিয়ে দিবা।
পুরো আইডি দিয়ে দেবো, ঠিক আছে?
এই আমার ফোনে লকিং করে দিবা নতুন দাঁত
ঠিক আছে।
ম্যাক্সিমোট
ও
রিমোটটা আছে
না বাবা, এই মুহূর্তে তো নাই।
কাটলাম কিন্তু
না বাবা, এটাতে কাজ করে না শোনা বাবা, এটাতে যাবে না। আরে মাহাদি না খেলতে পারে।
কিন্তু লেখা গুলাইতেছে কে
আমার ফোনে লেখাগুলো আসবে, তোমার ফোন দিয়া যেটা বলো মায়ারে, বলো মায়া আমার ফোন দিয়ে যাও।
চলতাছে।
হইছে তোমার ফোন হয়, তুমি খেলতে পারবা, তোমার খেলার মতো চার্জ হয়েছে।
মায়া ফোনটা দে, তোর ওই কাজ না ঠিক আছে, কর আমি তোর বাপ না, কর।
আমার বাপটা রে এখানে আয়, আমার বাপটা, আমার বাপটার কথাটা আগে শোনো, আমার বাপটার কথাটা, আমার বাবাটার
আরে মাহাদির যে ফোনটা ছিল ওই ফোনটা ওর আম্মু নিয়ে গেছে বুঝছো, ওর আম্মু বাসায় চলে গেছে আর মাহাদি হচ্ছে আমার সাথে থাকবে, এই জন্য হচ্ছে যে মাহাদি বাসায় যায় নাই বুঝছো।
মাম
মাহাদির আম্মু শুক্রবার দিন আবার আসবো, তাই না বাবা? হ্যাঁ।
কালকে শুক্রবারে।
না, 2 দিন পরে শুক্রবার। বাবা মুখে দেয় না এটা, এটা কি মুখে দেওয়ার জিনিস? এমনি খাচ্ছ বাবা একটা সোনাটা ময়না পাখি। আজকে তোমার অনেক সুন্দর লাগতেছে বাবা,
সুন্দর হ্যান্ডসাম হ্যান্ডসাম।
অনেক কিউট লাগছে, অনেক বেশি হ্যান্ডসাম লাগতেছে।
এই যে এটাও লাল এটাও লাল, থেকে হ্যান্ডসাম হ্যান্ডসাম লাল
হ্যাঁ, পুরো রেড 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 লাগতেছে, পুরো সবকিছু লাল লাল লাগতেছে। তোমার চশমাটা পরলে আরো বেশি সুন্দর লাগতো।
লাল চশমা। আমি তো কোনো।
একদম স্মার্ট আছে তো তোমার না? কালো কালারের চশমা আছে, কতগুলো চশমা আছে
ও আমি শুনছি লাল চশমা, তুমি কইছো কালা।
বাবা? পাও পাও কাম বলে দাও, তোমার পা ঠান্ডা হয়ে গেছে। তোমার মোজা কই পায়ের? মোজা পরো না কেন?
দুটো ফ্যানটা এখন খুলালি
নিচে যে হাঁটো তারপর ঠান্ডা লাগে না পায়ে তোমার?
এটা সাদা।
ও তো তুমি পরো না কে? জুতা পরতে পারো না? জুতা তো এই না গেছে, এগুলো পরো না কেন? ফ্লোরে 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 যে হাঁটো, ফ্লোরে যে হাঁটো, পরে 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 তোমার কি ঠান্ডা লাগে না বাবা?
হ্যাঁ কিন্তু মিডলে হবে।
হ্যাঁ, ভিতরে তো পরে পরে হাঁটে, তুমি দেখো না।